আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি বিপদে আছেন, বিশেষ করে মা বোনদের জন্য, সবার জন্য এই পয়েন্টটা। আপনি বিপদে আছেন, দরুদ শরীফ পড়েন। আপনার খাবারের সমস্যা, দরুদ শরীফ পড়েন। আপনি অসুস্থ, দরুদ শরীফ পড়েন। আল্লাহর কসম করে বলতেছি, আপনি যদি দরুদ শরীফ বেশি বেশি পাঠ করেন, সকল সমস্যা যিনি সমাধান করে দিবেন তিনি কে? কাসিদায়ে বোরদা যিনি লিখেছেন, মুহাম্মদ শরফুদ্দিন রাহিমাহুল্লাহ, কাসিদায়ে বোরদা এই কবিতা সামগ্রী যিনি লিখেছেন, আমি প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা আলোচনায় এই কথাগুলো বলি। মুহাম্মদ শরফুদ্দিন তিনার শরীরটা অর্ধ অঙ্গটা মানে আপনার প্যারালাইজড হয়ে গিয়েছিল, অর্ধেক দেহটা অকেজো হয়ে গিয়েছিল। তার বন্ধু ডেকে বলল, মুহাম্মদ শরফুদ্দিন, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, তুমি নবীজির নামে কাসিদা মানে কবিতা সামগ্রী লেখা শুরু করে দাও। মুহাম্মদ শরফুদ্দিন যখন আমার আপনার নবীজির নামে যখন কবিতা সামগ্রী যখন লেখা শুরু করে দিলেন, একটা পর্যায়ে গিয়া তিনি যখন তার কবিতা সামগ্রী লেখা শেষ করে ফেললেন, গ্রন্থ রচনা শেষ হয়ে গেল। এইবার মুহাম্মদ শরফুদ্দিন বৃহস্পতিবার রাত 11টা 12টার দিকে তিনি ঘরটা আগে ক্লিন পরিষ্কার করে রেখে দিয়েছিলেন। ঘরের ভিতরে তিনি প্রবেশ করলেন, পরিষ্কার পাক পবিত্র জায় নামাজের উপরে তিনি 2 রাকাত নামাজ পড়ে ঘুমায়া পড়লেন। আর ওই 2 রাকাত নামাজের পর তিনি নবীজির নামে যে কাসিদা কবিতাগুলো লিখেছিলেন, সেই কবিতা সামগ্রী তিনি পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার প্রেমে নবীজির এত ইশক ছিল, এত মুহাব্বত ছিল, স্বপ্ন যোগে সাইয়্যিদুল কাওনাইন বিশ্ব নবী মুহাম্মদ শরফুদ্দিনের ঘরে চলে আসছেন। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডেকে বলে, মুহাম্মদ শরফুদ্দিন, আমি নবীজিকে তুমি কি কাসিদা লিখলা আমার নামে, আমারে শোনায়া দাও। মুহাম্মদ শরফুদ্দিন তার কবিতা সামগ্রী প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আপনার নবীজিকে স্বপ্ন যুগে শোনাতে লাগলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটা কবিতার যখন লাইনে যখনই তিনি আসছেন, সেই অংশটাতে ছিল, হে রাসূল, আপনার হাতের স্পর্শে কত অসুস্থ রোগী সুস্থ হয়ে গেল, আমি মুহাম্মদ শরফুদ্দিন কি অপরাধটাই না করেছি। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী স্বপ্ন যোগে মুহাম্মদ শরফুদ্দিনের দেহের সঙ্গে যখন হাত বুলিয়ে দেন, স্বপ্নের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ শরফুদ্দিনের অর্ধ অঙ্গটা পুনরায় ভালো করে দেন। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বাইয়া তোরি, আমায় যাও নায়ো ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি, সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ, আমার হইয়া কাঁদিও ভাই রে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই বলি আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। এইবার মুহাম্মদ শরফুদ্দিন তিনি যেই কাজটা করেছিলেন, নবীজিকে যখন কবিতা সামগ্রী যখন শোনাতেছিলেন, আমার আপনার নবীজি মুহাম্মদ শরফুদ্দিনের উপর খুশি হয়ে নবীজির দেহের সঙ্গে একটা দামি রুমাল ছিল, একটা চাদর ছিল, গ্লাভস ছিল। নবীজি আমার খুশি হয়ে মুহাম্মদ শরফুদ্দিনের দেহের সঙ্গে নবীজির সেই গিলাফখানা লাগাইয়া দিলেন। মুহাম্মদ শরফুদ্দিনের যখন ঘুমটা ভেঙে গেল, ঘুম ভেঙে যাওয়ার পর দেখতে পারলেন তার দেহটা আগের মতো সুস্থ হয়ে গেছে, আর তার দেহের সঙ্গে এমন একটা চাদর রয়েছে স্বপ্ন যুগে, যেই চাদরখানা নবীজি তারে দান করেছিলেন, উপহার দিয়েছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তার মানে বোঝা যায় নবীর উপরে দরুদ পড়লে, নবীর প্রশংসা করলে, নবীজির নামে যদি কবিতা আবৃত্তি করা যায়, যিনি খুশি হয়ে যান তিনি কে? মুহাম্মদ সাইয়্যিদুল কাউনাইন ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইন মিন উরবি ওয়া মিন আজামি।
সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিতাবের ভিতরে দেখতেছিলাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি মুসলমান হন নাই, তার একটা কন্যা ছিল, তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন। আবু সুফিয়ান কিন্তু আবু জেহেলদের কাতারের লোক ছিল। একটা সময় নবীজিকে এই পরিমাণে তিনি কষ্ট দিয়েছেন বোঝানো যাবে না। আমার আপনার নবীজিকে এমন কোনো অত্যাচার নাই আবু সুফিয়ান করে নাই। সেই আবু সুফিয়ানের মেয়ে মুসলমান হয়ে গেলেন, তার স্বামীটাকে নিয়ে তিনি মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পর আবু সুফিয়ানের মেয়েটা যখন তিনি মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পর তার স্বামী ছিল, তার স্বামীকে আল্লাহ পাক তার কাছ থেকে হেদায়েতচ্যুত করে ফেললেন। তার স্বামীটা মুশরিক আবার হয়ে গেল। এইবার ওই মেয়েটা আমার আপনার নবীজির কাছে গেলেন, সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন ওই মেয়েটাকে বিবাহের প্রস্তাব দিলেন। আবু সুফিয়ানের মেয়েটাকে নবীজি বিবাহের প্রস্তাব দিলেন, সঙ্গে সঙ্গে বিবাহ হয়ে গেল। আমার আপনার নবীজির স্ত্রী তিনি হয়ে গেলেন। আমার ভাইয়েরা, আবু সুফিয়ান তিনি মেয়েকে দেখার বড় ইচ্ছা পোষণ করলেন। তিনি বাসায় ফিরে আসলেন, তিনি মক্কা থেকে মদিনায় আসলেন। তিনি সর্বপ্রথম তার মেয়ের কাছে গেলেন। আপনার মেয়ে যদি সিরাজগঞ্জ বা ঢাকাতে থাকে, আপনি তো ঢাকাতে গেলে মেয়ের সঙ্গে দেখা করবেন, করবেন না? অবশ্যই করবেন। আবু সুফিয়ান তিনিও চলে গেলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার মেয়ের বাড়িতে চলে গেলেন। মেয়ে বাবাকে দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন। এরপর বাবাকে বসার জন্য তিনি বিছানায় দিবেন। বিছানায় সুন্দর একটা চাদর ছিল। এইবার আবু সুফিয়ানের মেয়ে নবীজির স্ত্রী, তিনি সঙ্গে সঙ্গে সেই চাদরখানা তিনি সরিয়ে ফেললেন। আবু সুফিয়ান ডেকে বলল, মা তুমি কেন এই বিছানার উপর থেকে চাদরখানা সরায়া ফেললা? মেয়েটা ডেকে বলে, বাবা আপনি তো মুশরিক, আপনি চাদরে কখনো বসার সৌভাগ্য অর্জন করবেন না, কারণ এই চাদরের উপরে একজনই গড়াগড়ি করেছেন, একজনই বসেছেন, তিনি হলেন সাইয়্যিদুল কাওনাইন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটা জিনিস বুঝেন, নবীজি যেই চাদরের উপর বসেছেন, নবীজি যেই চাদরের উপর গড়াগড়ি করেছেন, ঘুমিয়েছেন, সেই চাদরের উপর একজন কাফেরকে বসতে তিনি দিচ্ছেন না। তার মানে বোঝা যায় নবীজির অপমানে যদি আমাদের কলিজায় কষ্ট না লাগে তাহলে কিন্তু আমরা প্রকৃত মুমিন হতে পারবো না, ঠিক কিনা? আজকে নবীজির গালি দেয়, আজকে নবীজির গালি দেয়, নবীজিকে অপমান করে কথা বলে, নবীজিকে আঘাত দিয়ে কথা বলে, ব্যঙ্গচিত্র তৈরি করে। আল্লাহর কসম করে বলতেছে, আমাদের কলিজায় মানে না। আমি ব্যক্তিগতভাবে আমার মনটা চায় আল্লাহ যদি এই দুনিয়ার ক্ষমতা আমারে দিতেন, ওর জিহ্বাটা আমি ছিঁড়ে ফেলতাম। আপনাদের মন চায় না? আচ্ছা, আপনাদের কি কথা বলতে ভুলে গেছেন নাকি? ভুলে গেছে? হ্যাঁ, শ্রোতা যদি কথা না বলে তাহলে বক্তা কিন্তু কথা বলে মজা পায় না। কথা বুঝেন নাই? হ্যাঁ, ঘুমায় গেছেন? তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। না, পিছন থেকে কথাই বলতেছেন সবাই, লিল্লাহি তাকবীর। এই সামনে থেকে দুই চারজন খালি চিল্লাইতেছে, পিছন থেকে কেউ বলে না। এই একটা স্লোগান কাফেরদের অন্তরে ভীতি সৃষ্টি করে দেয়, ঠিক কিনা? মিথ্যা বলতেছি মনে হয়? তাহলে সত্যিটা বলেন যে ঠিক। আল্লাহু আকবার এটা মুনাফিকদের কলিজায় কম্পন সৃষ্টি করে, কাফেরদের কলিজায় কম্পন সৃষ্টি করে। এই একটা স্লোগান দিয়ে মুসলমানেরা বিজয় অর্জন করেছে, আবার মুসলমানেরা বিশ্ব অর্জন করবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই নবীজির পবিত্র জবান থেকে বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা মসজিদটাকে প্রতিষ্ঠা করার জন্য যারা অর্থ করে দিয়ে সহযোগিতা করবে, টাকা দিবে, পয়সা দিবে, ইট দিবে, সিমেন্ট দিবে, মানে মসজিদটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবে বা সহযোগিতা করবে, আল্লাহর নবী বলেন, সেই সাইয়্যিদুল কাওনাইন নবীজির পবিত্র জবান থেকে নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা বিল্ডিং বানায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস বুঝেন, কবরকে ভয় পান কারা কারা? হাত তুলে দেখান। কবরকে ভয় পান? সেই কবর আপনি চান দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় কবরের ভিতরে জান্নাতের ভিতরে একটা বিল্ডিং হয়ে যাক, কারা চান? হাত তুলে দেখান তো। হুজুর আমি জীবিত কিন্তু বিল্ডিং আমার হয়ে গেছে। আল্লাহ পাক আপনাদের হাত কবুল করেন, বলেন আমিন। আচ্ছা, এখন যদি হঠাৎ করে আমি বলি যে এখানে 1000 টাকা দিলে ঢাকাতে অলরেডি একটা ফ্ল্যাট হয়ে যাবে, আপনারা মনে হয় 1000 টাকা না 5000 করে এখন এসে দৌড় বের এসে দিবেন, দিবেন কি দিবেন না? বুঝেন নাই কথা? আমি আরেকটা সহজ করে বলি, যদি বলি যে 1000 করে টাকা দিলে উল্লাপাড়া একদম মেইন পয়েন্টটা আপনার নামে একটা করে বিল্ডিং হবে, আসবেন কারা কারা 1000 টাকা দিতে বলেন তো? হ্যাঁ, এটা ভুয়া কথা বললেন ভাই, মিথ্যা কথা কেন বলেন? সবাই আসবে তাড়াতাড়ি, হুজুর 1000 না 5000 করে দিতেছি, যেখানে এক ডিসিমালের দাম কয় লাখ টাকা, 20 লাখ 30 লাখ নাকি? আবার বাইরে আবার বন্ধুগণ, এটা দুনিয়ার সফলতা, কিন্তু দুনিয়ার সফলতা নয়। আল্লাহর নবী বলেন জান্নাতের ভিতরে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিল্ডিং করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই বিল্ডিং করার জন্য আমি এই মুহূর্তে আপনাদের কাছে 10 জন মানুষ চাই, 1000 করে 10 জন মানুষ টাকা দিবেন। প্রথমে কে হাত তুলবেন যে 1000 টাকা আমি হুজুর দান করব?